আসসালামু আলাইকুম। তো আমার হাতে যে ফোনটি দেখতেছেন, ফোনটির মডেল হচ্ছে Redmi A five. তো ফোনটির আজব একটা কাহিনী শুনলাম, সেটা হচ্ছে ফোনটিতে বিজলি পড়ছে, বা যেটা উনি বাংলা ভাষা বললো যে ঠাডা পড়ছে। তো তখনই মানে একটা হাসি চলে আসছে যে কি ঠাডা পড়ছে। তো ফোনটি খুলে দেখলাম, বললো যে ফোনটি এখন চালু হচ্ছে না। তো খুলে দেখলাম যে এটার অবস্থা খুবই খারাপ, আর লজিক মলিক সব জ্বলে গেছে, সেকেন্ড পিসিবি জ্বলে গেছে এবং রেবন টেবনের অবস্থা ভালো না, মাদারবোর্ড তো চালু হচ্ছে না। তো ফার্স্ট টাইমে খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ফোনটির অবস্থা। দেখুন যে ফোনটি মানে মনে হয় যে আগুন ধরে গেছে এই অবস্থা। তো আমি ফোনটি খুলে পাওয়ার সাপ্লাইতে এটা রিডিংটা দেখলাম, দেখে দেখলাম যে এটা কোনো রিডিং নাই, কোনো ভ্যালু নিচ্ছে না, কোনো রিডিং নিচ্ছে না। তো আমি ফোনটি স্টিলের প্যানেলটা উঠালাম পাওয়ার আইসির পাশে, তো উঠিয়ে দেখতেছি। তো আপনারা দেখলেন যে পাওয়ার আইসির পাশে যে বিপিএস লাইনটা, তো কয়েলে শর্ট দেখাচ্ছে। তো বুঝতে পারলাম যে এটা যে কোনো একটা প্রবলেম আছে, বিপিএস এ শর্ট আছে, বা এটা আমার কোথা থেকে হচ্ছে বা কোন ক্যাপাসিটার থেকে হচ্ছে। তো সেটা দ্বারা বের করার জন্য আমি স্মোক থেরাপি দিলাম। স্মোক থেরাপি দিয়ে আমি যে কোনো একটা ক্যাপাসিটারের পজিটিভ লাইনে শর্ট দিচ্ছি। তো শর্ট দেওয়ার পরও আমি কোনো শর্ট পাচ্ছি না বা কোনো ক্যাপাসিটার গরম হচ্ছে না। তো যেহেতু বিপিএস এ শর্ট থাকলে এভাবে কাজটি হওয়ার কথা, তো যে ক্যাপাসিটারটা শর্ট ওই ক্যাপাসিটারটা গরম হওয়ার কথা, কিন্তু আমি ওইভাবে কোনো কিছু পাচ্ছি না। তো আমি চার্জিং আইসির পাশে যে স্টিলের যে প্যানেলটা আছে সেটা উঠালাম, উঠে উঠিয়ে আমি একইভাবে স্মোক দিলাম। স্মোক দেওয়ার পর আমি আবার শর্ট দিচ্ছি, যেহেতু বিপিএস লাইনটা পাওয়ার চার্জিং আইসির থেকেও চার্জিং আইসির এখানেও আছে, চার্জিং আইসির আশপাশেও বিপিএস পাওয়ার লাইনটা যেহেতু চার্জিং আইসি থেকে গেছে, তো আমি শর্ট দিয়ে দেখতেছি যে বিপিএস পাওয়ার লাইনটা চার্জিং আইসির পাশে কোনো শর্ট আছে কিনা। তো দেখতেছি যে চার্জিং আইসির পাশেও কোনো শর্ট দেখাচ্ছে না। তো যেহেতু চার্জিং আইসির পাশেও শর্ট দেখাচ্ছে না, সেহেতু আমি এখন সিপিইউ এবং র্যামের পাশে যে স্টিলের যে প্যানেলটা ওটা উঠালাম, তারপরে আবার স্মোক থেরাপি দিলাম। তো স্মোক দিয়ে তারপরে আমি আবারও চেক করব যে শর্টটা পাওয়া যায় কিনা। তো যেহেতু বিপিএস লাইনটা পুরো মাদারবোর্ডে আছে, তো আমি একটা একটা করে রিমুভ করে নিয়ে দেখতেছি যে কোনটার পাশে পাওয়া যায়। তো আমি একইভাবে পেলাম না সিপিইউ র্যামের পাশে। তো আমি এখন নেটওয়ার্কের স্টাইলের যে প্যানেলটা সেটা উঠিয়ে স্মোক দিচ্ছি। তো তারপরে দেখব যে শর্টটা পাওয়া যায় কিনা। তো আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা করে রিমুভ করে দেখব কোন সেকশনে পাওয়া যায় বলা যায় না। তো আমরা একটা একটা করে দেখব, কিন্তু একইভাবে আমি আবারও দিচ্ছি, কিন্তু কোনোভাবে এটা কোনো শর্ট পাওয়া যাচ্ছে না বা কোনো ক্যাপাসিটার গরম হচ্ছে না।
তো যেহেতু আমরা শর্ট পাচ্ছি না, এখন আমাদের চিন্তার বিষয় যে সেটা কোনো ছোট, হয়তো ছোট কোনো কম্পোনেন্ট বা ছোট কোনো ক্যাপাসিটার শর্ট হয়ে যেতে পারে। তো আমরা একটু ভালোভাবে দেখব, তো ভালোভাবে সূক্ষ্মভাবে দেখার চেষ্টা করব যে হয়তো বা মাঝে মধ্যে এমনও হয় যে ছোট্ট একটা ক্যাপাসিটার যেটা আমাদের চোখের চোখে আসে না বা আমরা দেখতে অনেক সমস্যা হয়। তো আমি ভালোভাবে দেখতেছি যে শর্ট দিয়ে দেখতেছি যে কোনোভাবে পাওয়া যায় কিনা, তো ভালোভাবে দেখতেছি, কিন্তু আমি কোনোভাবে এটার যে শর্টটা সেটা শর্টটা পাচ্ছি না। তো ফার্স্ট টাইমে যখন পাওয়ার আইসির পাশে যেই ক্যাপাসিটারগুলা বিপিএস এর, তো আমি এগুলো শর্ট দিয়ে দেখলাম যে সব শর্ট দেখাচ্ছে। তো সেই হিসাবে আমরা যে কোনো একটা ক্যাপাসিটার শর্ট, তা আমি অনেকগুলো ক্যাপাসিটার পেলাম। তো সেম একইভাবে তো আমি পাওয়ার আইসির পাশে একটু একটু শর্টের মাত্রাটা বাড়িয়ে দিলাম, তো সেটা থ্রি পয়েন্ট সেভেন। তো যেহেতু বিপিএস থ্রি পয়েন্ট সেভেন, তো আমি বিপিএস থ্রি পয়েন্ট সেভেন দিয়ে শর্ট দিলাম, একটু অনেকক্ষণ ধরে রাখলাম। তো ধরে রাখার পরে যেটা খেয়াল করলাম যে সেটা হচ্ছে চার্জিং আইসিটা গরম হচ্ছে এবং চার্জিং আইসির পাশে যে কয়েলটা, সে কয়েলটা গরম হচ্ছে। তো বুঝতে পারলাম যে শর্টটা মেবি এখান থেকে। তো উনি কাস্টমার বলল যে আমার ফোনটি চার্জে লাগানো ছিল, ওই অবস্থায় ঠাড়া দেওয়ার কারণে বা বজ্রপাতের কারণে এই ফোনটি ডেড হয়েছে।
খালি শর্ট দেয় পাওয়ার ইয়া চার্জিং এর সাইডে কয়েলে
হুম, কয়েলে শর্ট দেয়। তো আমি কয়েলটা উঠানোর পর দেখতেছি যে কয়েলের দোনো পাশে শর্ট দেখাচ্ছে। তো দেখতেছি যে চার্জিং আইসির পাশে একটু নিখুঁতভাবে দেখলাম চার্জিং আইসির উপরে তো জ্বলা জ্বলা দেখতেছি। তো বুঝতে পারলাম যে চার্জিং আইসি যেহেতু চার্জে থাকা অবস্থায় ফোনটি সব প্রবলেম হয়েছে। তো চার্জিং আইসিটা আমি ভালোভাবে খেয়াল করে দেখলাম যে চার্জিং আইসির উপরে জ্বলা দেখাচ্ছে। তো বুঝতে পারলাম যে চার্জিং আইসিটা শর্ট হয়ে গেছে বা চার্জিং আইসির যে বিপিএস লাইনটা, সেই বিপিএস লাইনটা বা শর্ট হয়ে গেছে। তো আমি চার্জিং আইসিটা রিমুভ করার পরে দেখব যে কয়েলের পাশে আর কোনো শর্ট দেখায় কিনা।
শর্ট দেখায়, এই পাশে শর্ট দেখায়। হ্যাঁ, এই পাশে তো শর্ট দেখানোর কথা না, এই ক্যাপাসিটার তো আছে।
হুম। তো ফাইনালি বুঝতে পারলাম যে এটা চার্জিং আইসি শর্ট, কিন্তু চার্জিং আইসির অপোজিট পাশেও শর্ট। তো বুঝতে পারলাম যে চার্জিং আইসির পাশেও চার্জিং আইসি খারাপ, সে কারণে শর্ট হয়ে গিয়ে এটা অপোজিট পাশে শর্ট হয়ে গেছে। তো আমি আবার স্মোক দিলাম, স্মোক দেওয়ার পরে যেই পাশে শর্ট দেখাচ্ছে সো ওই পাশে আমি আবারও শর্ট দিব। শর্ট দেওয়ার পরে দেখবো যে কোথায় গরম হয় বা কোন ক্যাপাসিটার গরম হয়। তা আমি শর্ট দেওয়ার পরে খেয়াল করলাম যে এটার অপোজিট পাশে পাওয়ার আইসিটা শর্ট দেখাচ্ছে, পাওয়ার আইসিটা গরম হচ্ছে। তো প্রথমে এটা দেখালো না কেন? প্রথমে এটা আপনার অ্যাকুরেট ভোল্টেজটা আমার অ্যাপ্লাই করা হয়নি। তো আমি প্রথমে টু পয়েন্ট এইট দিয়ে শর্ট দিয়েছি, কিন্তু পরবর্তীতে সেটা আমি থ্রি পয়েন্ট সেভেন দিয়ে শর্ট দেওয়ার কারণে কয়েল এবং চার্জিং আইসিটা দেখলাম। তো ফাইনালি আমি পাওয়ার আইসিটা রিমুভ করে দেখবো যে শর্টটা যায় কিনা। পাওয়ার আইসিটা হয়তো বা পাওয়ার আইসিটা খারাপ হয়ে গেছে, যেহেতু কোনো ক্যাপাসিটার শর্ট হয় না। তো যেটা ভাবতেছি সেটা হচ্ছে পাওয়ার আইসিটা শর্ট। তো এই শর্টগুলো মূলত ডাইরেক্টলি হয় না, একটা একটা ওয়েজ বাই ওয়েজ হয়ে থাকে। যেমন প্রথম শর্টটা কয়েলের কয়েল হয়ে চার্জিং আইসি, দেন চার্জিং আইসির যখন আমি রিমুভ করলাম, কয়েল রিমুভ করলাম, তখন দেখতেছি যে পাওয়ার আইসি শর্ট দেখায়। তো সিস্টেম বাই সিস্টেম আমরা যেভাবে কাজ করার হয় ওইভাবে আমরা কাজ করার চেষ্টা করব, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো পাওয়ার আইসি উঠানোর পরে দেখতেছি যে পাওয়ার আইসির নিচে জ্বলে গেছে বা পুড়ে গেছে, বা উনি যে বললো যে ঠাডা মেরেছে, ঠাডা মারার কারণে বা বজ্রপাতের কারণে ফোনটি অফ হয়ে গেছে বা ফোনটিতে আগুন ধরে গেছে। তো দেখলাম যে পাওয়ার আইসিটা জ্বলে গেছে এবং পাওয়ার আইসির নিচে যে মাদারবোর্ডের এই পয়েন্টে এই পয়েন্টটা তো জ্বলে গেছে। তো আপনারা দেখতেছেন যে পাওয়ার আইসিটা আমি দেখাচ্ছি একটু ভালোভাবে, পাওয়ার আইসিটা জ্বলে গেছে এই পয়েন্টে এবং পাওয়ার আইসি এই পয়েন্টে মাদারবোর্ডও লাইনটা জ্বলে গেছে। তো বুঝতে পারলাম যে এখানে যে বিপিএস যে লাইনটা, এই লাইনটা খুব মারাত্মকভাবে এফেক্ট হয়েছে। তো এই দেখতেছেন মাইক্রোস্কোপে আমি দেখাচ্ছি যে এখানে এই লাইনটা পুরো জ্বলে গেছে, তার মানে আইসিটা আমার খারাপ হয়ে গেছে। আইসির পাশাপাশি আর মাদারবোর্ডটাও জ্বলে গেছে। তো আমরা এটা রিকভারি করতে হলে আমরা নতুন একটি আইসি লাগবে, চার্জিং আইসি লাগবে, পাওয়ার আইসি লাগবে এবং একটা কয়েল দিব নতুন। তো দেন আমরা মাদারবোর্ডে এই বলটা করে দিব, নতুনভাবে এই বলটা করে দিয়ে আমরা ট্রাই করব। তো এই ফোনটি যেহেতু নতুন একটা মডেল, এটার আইসিটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল না। তো আপনারা এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা এই প্রবলেমে পড়বেন বা শর্ট হয়ে যাবে তখন আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন যে আপনাদের কোথায় সমস্যা, তো সেজন্য ভিডিওটা করা।
পাশে কয়েলের এই পাশে শর্ট নাই, এই পাশেও নাই।
তো এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এখন কোনো আর শর্ট নেই। তো আপনার আমরা বুঝতে পারলাম যে একই সময় পাওয়ার আইসি এবং চার্জিং আইসি শর্ট হয়ে গেছে।
তার মানে ফাইনালি আমরা যেটা স্টেপ পাইলাম, এই আমাদের এই এখানে জ্বলে গেছে, ঠিক আছে? এই দেখছো, এই এখানে জ্বলে যাওয়ার কারণে কি হয়েছে, ফোনটা ডেড হয়ে গেছে, বুঝতে পারছি?
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।